ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রমাইজ না দেয় জীবনে সুখ আর না দেয় সফলতা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি পায়েল, আরও একটা ভ্লগ নিয়ে এসে গেছি তোমাদের কাছে। সকলকে স্বাগত জানাচ্ছি নতুন দিনে নতুন একটা ভিডিও দেখার জন্য। তো এখানে দেখো সকাল সকাল বাবা চলে এসেছিল আর আমার ঘুমের ঘোর কিন্তু একদম কাটেনি, শরীরটা বেশ খারাপ ছিল। তো ঢুলতে ঢুলতে কোনো রকমে বাবাকে সাড়ে আটটার মধ্যে আলু সেদ্ধ, পটল সেদ্ধ, ডাল সেদ্ধ, ঘি দিয়ে ভাত করে দিয়েছিলাম। তো তারপর সারাদিনটা একটু ঝিমিয়ে ঝিমিয়ে কেটেছে। আর এখন এই তো সন্ধেবেলা, সন্ধেবেলায় যে সমস্ত টুকটাক কাজগুলো থাকে, ঘর দোর ঝাড়টার দিয়ে মুছে পরিষ্কার করে একটু চা করে নিয়েছিলাম। তো ওদিকে আমার বান্ধবী এসেছিলো, দুই বান্ধবী মিলে চা খেয়ে তারপর ডিনারও হয়েছিল। তো এই দিনটা টুকটাক এভাবেই কেটেছিল। এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। দিনটা শুরু হয়েছিল বেশ ভালোভাবে। সকালবেলায় উঠে টুকটাক বাসি কাজকর্ম সেরে নিজেকে ফ্রেশ করে মিষ্টিকেও ঘুম থেকে তুলে দিয়েছি। আর এই তো এখন মিষ্টিকে স্কুল ড্রেসটাও পরানো হয়ে গেছে। তবে হ্যাঁ, ওকে পুরোপুরি রেডি করানো হয়নি, ওর আজকে পরীক্ষা আছে। তো স্কুল ড্রেসটা তো পরিয়ে দিয়েছি, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, ওকে খাইয়েও দিয়েছি, শুধু চুলটা আঁচড়ালেই হবে। আর এখন মেয়ে এসেছে মেথির জলটা ছেঁকে নিতে। নিজে হাতে করে মেথির জলটা মিষ্টি ওর বাবাকে দেয়, বেশিরভাগ দিনই দেয়, কোনো কোনো দিন হয়তো দিতে চায় না, তখন আমি দিই। তো এই যে দাসবাবু এদিকে ঘুমোচ্ছে আর মেয়ে নিয়ে গিয়ে ওর বাবাকে ডাকছে। আর তারপর মেথির জল খাইয়ে দাইয়ে মিষ্টিকে একদম রেডি করিয়ে আমি মিষ্টিকে নিয়ে যাচ্ছি স্কুলে। এই দিন আমি স্কুলে নিয়ে গেছিলাম। দাসবাবুর তো শরীর ভালো নেই বলে রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিল, দেখে ও বলছে আমার খুব ঘুম পাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে তুমি ঘুমো, আমি মিষ্টিকে স্কুলে দিয়ে আসছি। মিষ্টিকে স্কুলে পৌঁছে দিয়ে ফেরার পথে এখানে একটুখানি ফুল নিয়ে নিলাম বাড়ি গিয়ে পুজো করার জন্য। তো এই তো ফুল টুল নিয়ে চলে এসেছি বাড়ি। বাড়ি এসে একদম আমি টুকটাক কাজকর্ম সেরে টুকটাক সেরে একেবারে স্নান করে নিয়েছি। আর স্নান টান করে তারপরে পুজোও করে নিয়েছি। আর এই দিন মেয়ের স্কুল ছুটি ছিল মোটামুটি নটা পনেরোর দিকে। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। দাসবাবু উঠে চলে গেছে মিষ্টিকে স্কুল থেকে আনতে। ন্যাচারালি ওর স্কুল ওই সাড়ে দশটার মধ্যে দিকে ওরকম ছুটি হয়, কিন্তু যে এই পরীক্ষাটা ছিল এই দিনটা ছিল শনিবার, আর শনিবারে ওর হচ্ছে আঁকা আর ব্যায়ামের পরীক্ষা ছিল, তো সেই কারণেই আর কি তাড়াতাড়ি ছুটি। তো দাসবাবু ওদিকে চলে গেছে আর আমার এদিকে স্নান টান পুজো টুজো হয়ে গেছে। তো এইদিকে চলো এখন আমি ঝটপট ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই।
শুরুতেই যে কথাটা বললাম সত্যি তাই, কখনো কখনো জীবনে চলার পথে আমরা না স্যাক্রিফাইস করে ফেলি কিন্তু ভুল জায়গায়, যেখানে আমার স্যাক্রিফাইসটা না করলেও চলতো। আবার এমন মানুষকে জীবনে গুরুত্ব দিয়ে ফেলি, এমন মানুষদের জন্য আমরা কম্প্রোমাইজ করি যে যারা এই আমার এই ত্যাগের যোগ্যই না। কারোর জন্য স্যাক্রিফাইস করতে তখনই ভালো লাগে বা কারোর সাথে কম্প্রোমাইজ করতে তখনই ভালো লাগে যখন সামনের মানুষটাও আমার সেই কম্প্রোমাইজের, সেই স্যাক্রিফাইসের সমান ভালো মতো মূল্য দেয়। আর যদি সেটা না হয় তখন মনে হয় যে আমার এই স্যাক্রিফাইস বৃথায় গেল। তো যাই হোক, বিছানাপত্র গুছিয়ে নিয়ে এখন চলে গেছিলাম পাশের দোকানে, বাজার আর যাইনি, পাশের দোকান থেকেই টুকটাক কিছু সবজিপাতি নিয়ে চলে এলাম। আসলে যখন মিষ্টিকে স্কুল থেকে নিয়ে আসছিলাম তখন মোটামুটি সাতটা মতো বাজছিল, আর বাজার সবে বসতে শুরু করেছিল। আমি বাজার থেকেও সবজি বাজার করে নিয়ে আসতে পারতাম, কিন্তু আর কি ব্যাগ নিয়ে যাইনি সাথে করে, ওই জন্য আর হলো না। নইলে পার্সে টাকা ছিল, কিন্তু ব্যাগ নিয়ে যাইনি বলেই আর সবজিটা কিনলাম না। তো ভাবলাম যে ঠিকই আছে থাক, আমার তো বাড়ির পাশেই সবজির দোকান আছে, সেখান থেকেই নিতে পারবো পছন্দ মতো। তো এই তো নিয়ে চলে এসেছি। দেখো শাক নিয়েছি, আর পেঁপে নিয়েছি, আর শশা নিয়েছি, আর হচ্ছে নিয়েছি দশ টাকার মতো করলা। এই তো দশ টাকার চারটে মতো উচ্ছে হয়েছে। জিনিসপত্রের এত দাম যে কি আর বলবো। আর এই যে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো একটুখানি ছাতুর শরবত গুলে নিচ্ছি। তো দাসবাবু তো মিষ্টিকে নিয়ে স্কুল থেকে চলে এসেছে, মিষ্টিকে হচ্ছে বাটার দিয়ে ব্রেড দিয়ে দিয়েছি, আর দাসবাবুকে একটুখানি ছাতু গুলে দিয়ে গুলে দিচ্ছি। দাসবাবু বললো খাওয়া দাওয়া করে বেরোবে ওই সাড়ে এগারোটার দিকে, তো তার আগে একটু খিদে পেয়ে গেছে দেখে এখন একটু ছাতুর শরবত করে দিলাম। আর আজকে রান্না হবে কলমির শাক আর হচ্ছে এই মাছের ঝোল, একদম সবজি দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। আর ওই যে করলা বা উচ্ছে যেটা বলবে সেটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে সেদ্ধ করব। আর এই কলমির শাকটা একদম হালকা করে রসুন দিয়ে একটু মানে ঘন্ট মতো করব। ঠিক ভাজা বলা যায় না, একদম অল্প তেল দিয়ে, মানে শাকের জলেই যেটা সেদ্ধ হয়, একদম ঢাকা চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ওই শাকের একটা মানে শাক রান্নাটা করব। আর এইদিকে এখন হচ্ছে চালটা ধুয়ে রেখে দিয়েছি, ভাতটা বসানো হয়নি, বসাবো। আর এই তো প্রেশার কুকারে পেঁপে আর ডাল আর করলা সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে ছোটো ছোটো করে যে আলু আর পটল রেখেছিলাম সেটা মাছের ঝোলের জন্য। আলুটা খাবো আমি আর মিষ্টি, আর পটলটা দাসবাবুর জন্য। আর এই মাছগুলো হচ্ছে বাবা নিয়ে এসেছে, আগের দিন দেখলে না বাবা এসেছিলো সকালবেলায়, তো এটা হচ্ছে আমাদের পুকুর থেকে মাছ ধরেছিল, তো সেই মাছগুলোই বাবা নিয়ে চলে এসেছে। তো ওইদিকে মা তরকারিটা মানে একটু ভাজা ভাজা করে দিয়ে জল দিয়ে ফুটতে দিয়েছি।
ফুটতে থাকুক ওটা, যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হচ্ছে। তো আমি ভাবলাম যে যাই এবার কাপড় চোপড়গুলো মেলে দিয়ে আসি। আর ইদানিং কিন্তু সিরিয়াসলি আমি অনেক কম তেল মশলায় রান্না করছি, নিজেরই ভালো লাগছে যে অনেক কম তেল মশলায় রান্নাগুলো করছি। তবে হ্যাঁ, চিকেন টিকেন রান্না হলে একটু মশলাদারি হচ্ছে যেমন হয় আর কি। তো এই দেখো কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে আলু পটল দিয়ে মাছের ঝোল আমার ফুটে গেছে। আর এখন এই যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আগের দিন পিসগুলোকে খাওয়া হয়েছিল, আর আজকে শুধুমাত্র লেজাগুলো বেঁচে আছে, আর একটা পিস আছে, পিসটা মিষ্টির জন্য, আর লেজাগুলো আমরা খেয়ে নেব। তো চলো আমার মাছের ঝোলটাও এখন রেডি হয়ে গেল।
রান্নাবান্না সব হয়ে গেছে, মাছটা অর্ধেক, কারণ হচ্ছে অর্ধেকটা আমি বিড়ালকে দিয়েছি খেতে, আর বাকিটা আবার পরে দেব। আর ভাত হয়ে গেছে। এখানে হচ্ছে কলমির শাকটা ঘন্ট মতো করেছি, আর এটা হচ্ছে মাছ ভাজা, এক পিস দাসবাবু আর এক পিস মিষ্টির, উচ্ছে সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ডাল সেদ্ধ, এটা মানে হচ্ছে মিষ্টির লঙ্কা ছাড়া।
আর এই যে বরের খাবার বেড়ে দিয়েছি, দেখো এখানে হচ্ছে ভাত, এটা হচ্ছে উচ্ছে সেদ্ধ, পেঁপে সেদ্ধ, শাক, ডাল সেদ্ধ, শসা, আর এক পিস মাছ ভাজা রেখেছিলাম, আর বাকি তো ঝোলের মাছ আছে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, টাটা।